রুবেল হোসেন ক্রিকেটের বাইরে এখন তার পরিচয় ব্যবসায়ী। সেই ব্যবসায়ী খাতায় নাম লেখানোর উদ্বোধনী দিনে উপস্থিত ছিলেন আরেক ব্যবসায়ী বড় ভাই সাকিব আল হাসান। রুবেলের বাইক শোরুম উদ্বোধন হলো শনিবার নাগাদ সন্ধ্যা। রাজধানীর বারিধারায় ১০০ ফিটে জনপ্রিয় ব্র্যান্ড ইয়ামাহার বাইক ডিলার শোরুম নিয়েছেন টাইগার এই পেসার। এই উদ্বোধনী অনুষ্ঠানে সাকিবের আসার সময় ঘটেছে বিরাট কাণ্ড। সাকিব নিজের BMW নিয়ে হাজির বারিধারায়। গাড়ি থেকে নেমে হেঁটেই প্রবেশ করেছেন শোরুমে। আশেপাশে অনেক উৎসুক জনতা থাকলেও দেখা যায়নি তেমন কোনো প্রোটোকল। সাকিব যেন ছিলেন ফুরফুরে মেজাজে এসেছেন, এরপর হাসি ঠাট্টায় সময় কাটিয়েছেন, এরপর কথাও বলেছেন সাকিব, মনে করিয়ে দিয়েছেন বাইকারদের সেফটি নিশ্চিতের কথা।
আমি মনে করি যে সব কিছু থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার কতটা কমফোর্ট আছে, কতটা সেফটি মেনটেন করছেন। তো সেই সব দিক থেকে আমার কাছে মনে হয় বাইক যদি আমি বিবেচনা করি, ইয়ামাহা সবার থেকে উপরের দিকে থাকে।
নিজের শোরুম উদ্বোধনী অনুষ্ঠানে হাসি খুশি দেখা গেছে রুবেল হোসেনকেও। জাতীয় দল থেকে অনেকদিন বাইরে, দেখতে দেখতে ক্যারিয়ারের প্রায় শেষ পর্যায়ে সাদা বলের ক্রিকেটকে জানিয়েছেন বিদায়। এখন ক্রিকেটের বাইরে এক নতুন সংস্করণে।
আমাদের ডিরেক্টর জনাব সৈয়দ স্যার দাসকে এখানে আসার জন্য এবং আমাদের ইয়ামাহা একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং আমার কলিগ, এবং আপনারা জানেন বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ।
যাই হোক, বেশ কয়েকদিন থেকেই শোনা যাচ্ছিল সাকিব আল হাসান রুবেল হোসেনের শোরুম উদ্বোধনে থাকবেন, কারণ এ সময় সাকিব ঢাকাতেই থাকবেন, খেলবেন ডিপিএল এর ম্যাচ। এছাড়া সাকিব ইয়ামাহা ব্র্যান্ডের শুভেচ্ছা দূত ছিলেন। সবকিছু মিলিয়ে উদ্বোধনী অনুষ্ঠানে এসেছেন সাকিব। এছাড়া জিম্বাবুয়ে সিরিজের প্রথম ৩ ম্যাচের জন্য ঘোষিত স্কোয়াডেও নেই সাকিব। এর মাঝে ডিপিএল ছাড়া নেই কোনো ভাবনা। কদিন আগে যুক্তরাষ্ট্র থেকে ফিরে খেলা আর ব্যক্তিগত কাজ নিয়েই ব্যস্ত বিশ্বসেরা allrounder. Sadiq Ahmed Sunny, BD sports time.
অনেক প্লেয়ারই ইয়ামাহার বাইক ইউজ করে। আমার কাছে এর সব থেকে বড় রিজনটা মনে হয় আসলে স্টাইল, কমফোর্ট, এলিগেন্স সব দিক থেকে। বাইক লাভাররা যেটা পছন্দ করে হচ্ছে যে যদি একটু বেশি সময় ধরে বাইক রাইড করতে হয় তারা যেন কমফোর্টেবল ফিলটা করে। সেই দিক থেকে আমার কাছে মনে হয় ইয়ামাহার কোনো জুড়ি নাই। স্বাভাবিকভাবে এই কারণেই শুধু প্লেয়াররা না, আরও অনেক সেক্টরের মানুষই আছে যারা এই ইয়ামাহার বাইকগুলো পছন্দ করে। তো স্বাভাবিকভাবেই সেই কারণে আসলে মানুষ বেশিরভাগ ক্ষেত্রে ইয়ামাহার বাইক পছন্দ করে এবং যেহেতু আমি ইয়ামাহার অ্যাম্বাসেডার, তো স্বাভাবিকভাবেই ওদের সুযোগটা আছে আমার সাথে কথা বলার। যখন বলে আমি দাদাকে বলি এবং দাদার সাথে সাথে এটার কোনো ইয়ে ছাড়াই বলে দেয় যে যতটুকু সম্ভব করার জন্য। তো স্বাভাবিকভাবে এটা প্লেয়ারদেরও লাভ হয়। অ্যাট the same time আমার কাছে মনে হয় যে এরকম একটা ভালো মানের বাইক চালানোটাও ইম্পর্টেন্ট, কারণ আমি মনে করি যে সব কিছু থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার কতটা কমফোর্ট আছে, কতটা সেফটি মেনটেন করছেন। তো সেই সব দিক থেকে আমার কাছে মনে হয় বাইক যদি আমি বিবেচনা করি, ইয়ামাহা সবার থেকে উপরের দিকে থাকে।